হ্যালো দোস্ত, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রেজ্জাক আপনাদের সাথে। তো আমি এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আসলাম। তো অরুণাচল একটা পাহাড়ে উপরে এসেছি আমরা। তো ভাবলাম যে আমরা নিজেরা দেখি, সবাইকে দেখার জন্য সিস্টেমটা করে দিই, একটা ব্লগ বানাই, তার জন্য আসলাম। অনেক দূর, মোটামুটি 2 কিলোমিটার মান হেঁটে আসলাম রুমে থেকে। অরুণাচল আমরা কাজ করতে এসেছি। এখানে দেখাই কি সুন্দর একটা ভিউ আসে এখান থেকে। তো এখানে কাটা আছে, এই ড্রেনটার জন্য আর কি যেতে পারতাছি না, ভিউটা দেখানোর জন্য অল্প অন্য জায়গাতে ঘুরে আসতেছি। তো আসলাম সঠিক জায়গায় এখন আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন পাহাড়ের উপরে কত সুন্দর একটা জায়গা দেখাতে আপনারা দেখতে পারতেছেন। কি আর বলবো, বেলা বেশি নাই। তো আমরা যাবো এখান থেকে। অনেকে আসছি, তারা অনেক ফাঁকে বসে আছে, আমি দেখাই, ওই যে ওখানে বসে আছে। তো দেখেন এটা মেন সিটি টাউন, ও দিকে রেল স্টেশন আছে, ওটা আমাদের এখানে নদী বিলাক আছে। নদীটা শুকনা ছিল, রাতে বৃষ্টিতে ভরে গেছে। ব্রিজ আছে সুন্দর, মেন সিটি দেখে তো এখান থেকে অনেকে মানে সুন্দর লাগে আর কি, বহুত সুন্দর। ও পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়টা তো খুবই সুন্দর লাগে এখান থেকে দেখতে। পাহাড়ের উপরে বগা বগা, ওটা আমরা বাংলা ভাষায় বলি আওয়ারা, ওটা বসছে। তো বসলে খুবই ভালো লাগে দেখতে। তো আমাদের রুমের সামনেই মেন রোড, গাড়ি যাওয়া আসা করে, ওই সামনে দেখতে পারতেছেন আমরা। এখানে পাহাড় কাটা আর কি শেষ দিছে, প্রায় ভাঙা ভাঙা পরে। আপনাদেরকে সঠিকভাবে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করুন। তো আমি সরে সরে গেতাছি আর কি। দেখেন এখানে ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে আর কি, ওখানে ভাঙ্গা ভাঙ্গা পুরো একবারে খারাপ হয়ে গেছে গা রুম সুম। ওই দেখেন পড়াই রুম তলায় গেছে পড়াই ভাঙ্গা গেলে চাপড়া আর একটু গেলে। এখানে বুলডোজার সবসময় অ্যাক্টিভ থাকে, তো বুলডোজার অ্যাক্টিভ থাকে। আবার এইদিকে দেখাই, পরে গাড্ডা খুঁজে এই করে হালাইছে, মাটি কাইটে সব মাটি বেচা দিছে নাকি কইতে পারি না। তো এখন অন্যখানে যাওয়ার চেষ্টা করে অল্প দেখানোর চেষ্টা করুম। এখান থেকে তো আপনারা এই দিকটা দেখলেনই, আমিও দেখলাম, সবাই দেখলাম। তো এখন দেখেন অন্য দিকটা দেখাই আপনাদেরকে। আসলে জুম করতে পারতাছি না, জুম সিস্টেমটা হইতেছে না কিবা হইছে।
তো এটা হলো পাহাড়ের বিপরীত সাইড, এটা পাহাড়, পাহাড়ের জন্য ওইদিকে যাওয়া যায় না, এটা রাস্তা আছে বহুত দূর। তো কেমন করে যাবো, গাড়ি নিয়ে আসি নাই, হাইটে হাইটে আসছি, তার জন্য দেখাইতে হয় নাই। ওরা একটাই পাহাড় পাহাড় পাহাড়, সব পাহাড়। তো ভাবছিলাম অরুণাচল কেমন, তাই এসে দেখলাম খুবই সুন্দর অরুণাচলের জায়গাটা, পরিবেশটাও অনেক ভালো। এখানে মেন সিটিতে থেকে বহুতই ভালো লাগে। তো আপনারা চাইলে ঘুরে দেখে যেতে পারেন। এখানে আরও অনেক অনেক সুন্দর জায়গা আছে, তা আমরা যাইনি এখনও। তো আশা করছি যাই আপনাদেরকেও দেখাবো। এই যে দেখেন ফটো তোলায় ব্যস্ত সবাই, এখানে খুবই ফটো তোলা হইতেছে, তাই না?
একবারে সোফাটা মানে কি হাতে আল্লাহ, না কেমন লাগছে মানে কি যে জায়গাটা কিন্তু আর জানতেন জায়গাটা কিন্তু আমরা তেমন আমরা জন্য কাম স্পেশাল মানে কি আমরা জীবনে কোনো দিকে জীবনে কাম করি
তো এনে কেমন লাগছে? খুবই স্পেশাল জায়গাটা, তাই না? জেনে থাকি ওদিকে ভিউটা আর কি বোঝা যায় না,
আমরা জিন্দিগি মানে কাম করি ওখান থেকে যদি দেখতে বস্তুটা যেমন না লাগে কিন্তু উপরে
তো উপরে আইলে কিন্তু বস্তুটা খুবই সুন্দর লাগে।
মানে
হ্যাঁ, চতুর মধ্যে।
মধ্যে যেটা মানে কি তোমার যেটা নাও মানে কি শহরটা দেখতে কিন্তু জানি বিউটিফুল ভালো লাগে কিন্তু আমার কাছে দেখে।
তো গাছ আমার সব ফ্রেন্ডরে দেখাইতাছি, সবাই দেখতাছে।
যেমন এই যে নদীটা কিন্তু আমরা যেমন কাম করতাম কিন্তু কাম করে
হ্যাঁ, এই নদীটা সব থেকে আর কি দেখে বেশি ভালো লাগে, যে জুম করে দেখাইতে পারলে ভালো লাগতো আর কি।
হ্যাঁ যে ভালো লাগছে কিন্তু।
জুম হইতেছে না, কিভাবে হইছে কাহিনীটা বুঝতেছি না।
তো ব্লগটা কিন্তু আমরা কিন্তু মানে।
যাওয়ার পরে দেখাইবো নদীটা কিরকম, দলঙের উপরে যাবো, যাইয়া পুরা নদীর ইটা ভিউটা দেখাবো আপনাদের, দেখে তারপরে ওখান থেকে।
ঠিক আছে, ঠিক আছে।